নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম ঝুরঝুরে পোলাও রেসিপি। একদম কম সময়ের মধ্যে আপনারা সহজেই এই পোলাও রেসিপিটা বানিয়ে ফেলবেন। দুটো টিপস সহ আমি এই পোলাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটা পাত্রে, মানে যে বাটিতে হোক বা গ্লাসে হোক গোবিন্দভোগ চাল নেবেন, সেই চালটা কিন্তু মেপে রেখে দেবেন এবং ওই বাটির ডবল জল নেবেন। এটাই মাপটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে ঘি দিয়ে গরম হয়ে গেলে ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি কাজু আর কিশমিশটা কিন্তু তুলে রেখে দেব সাইডে। ওই ঘিয়েতেই একটু মটরশুঁটি, মানে সবুজ মটরশুঁটি হালকা একটু নাড়িয়ে নেবো, এতে কাঁচা একটা গন্ধ চলে যায়। এই দু তিন মিনিট নাড়িয়ে আমি মটরশুঁটিটাও তুলে নেব। এরপরে ঘিতে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দেব আর একটা তেজপাতা চিড়ে দিয়েছি। তেজপাতা গোটা দারচিনি থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এর ভেতরে দিয়ে দেব চালটা। ধুয়ে রাখা চালটা আমি কিন্তু ধুয়ে একটা ছেঁকনিতে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে ভালো করে কিন্তু ভাজবো। দিয়েছি সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে কিন্তু এই চালটা ভাজবো। ছোট্ট টিপস, চাল যখন ভাজবেন কি করে বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে? যখন দেখছেন আমি খুন্তিটা নাড়া দিচ্ছি, কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে এখনও আমার চালটা ভাজা হয়নি। দু থেকে তিন মিনিট চালটা যখন নাড়াতে থাকবেন, দেখবেন কড়াই থেকে চালটা ছেড়ে দিচ্ছে, একটুও কড়াইয়ের গায়ে লাগবে না। কড়াইয়ের গায়ে যখন লাগবে না তখন ভাববেন আমার চালটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। আমি একবার নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন আমি চালটা নাড়াচ্ছি তখন কিন্তু চালের সাথে লাগছে না গায়ে, পুরোটা ছেড়ে দিয়েছে। চাল ভাজা হয়ে গেছে। যে পাত্রে চাল নিয়েছিলাম তার ডবল জল নেব, মানে এক বাটি চাল নিলে দু বাটি জল নেব। সেটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে কাজু কিশমিশ আর মটরশুঁটি যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে ওই দু বাটি জল গরম গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব। গরম জল দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু একটু হতে দেব। ভাতটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ মিষ্টি পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে আমি কিন্তু হাতার সাহায্যে একটু নাড়িয়ে দেব। এরপরে একটা ভাত আমি একটুখানি চেপে দেখব যে কত পরিমাণে হয়েছে। এইটটি পারসেন্ট হয়ে গেলে এতে স্বাদ অনুসারে যদি লবণ লাগে লবণ, আর স্বাদ অনুসারে চিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা আরও ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ থেকে ছ মিনিট একদম লো আঁচে এটাকে কুক করতে দেবো। আমার কিন্তু একদম পোলাও রেডি হয়ে যাবে, একদম ঝুরঝুরে। পোলাওটা হওয়ার পর পাঁচ ছ মিনিট পর আপনি ঢাকনা খুলে দেখবেন পোলাও রেডি হয়ে গেছে।
পোলাও যখন রেডি হয় তখন গরম অবস্থায় গায়ে লেগে থাকে, যখন পোলাও ঠান্ডা হবে তখন অলরেডি ঝুরঝুরে হয়ে যাবে। এই টিপসটা আপনারা ফলো করবেন, আশা করব আপনাদের পোলাও হবে একদম ঝুরঝুরে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আমার কিন্তু পোলাও রেডি হয়ে গেছে। বা ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি ঠান্ডা হতে দিয়েছি। এবার ঢাকনা খুলে আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু পোলাও রেডি। দেখতে পাচ্ছেন পোলাওটা কতটা সুন্দর এবং ঝুরঝুরে হয়েছে। আর এই পোলাওর সাথে চিকেন কষা বা মাটন কষা যাই হোক না কেন জমে যাবে, বা নিরামিষ আলুর দম যাই হোক না কেন, এতে কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই একবার এই প্রসেস সহকারে পোলাও রেসিপিটা বানিয়ে দেখবেন। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং পোলাওটা ভালো হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই রেসিপিটা ক্যাম্প করে রেসিপিটা বানিয়ে খেয়ে বলবেন আপনাদের কেমন লাগলো। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।